টাকা টাকা না থাকলে সবকিছু ফাঁকা। কিন্তু এই টাকাকে না বেশি বিশ্বাস করবেন না, টাকার প্রতি বেশি আসক্তি আনবেন না, কারণ এই টাকা হচ্ছে অনর্থের মূল। টাকাতে যেমন সবকিছু, ঠিক তেমনি টাকা আবার ধ্বংসের মূল কারণ। আপনার মধ্যে যখন অহংকার বোধ চলে আসবে, আপনার মধ্যে যখন এই টেন্ডেন্সি চলে আসবে আমাকে প্রচুর প্রচুর টাকা ইনকাম করতে হবে, হ্যাঁ আমাকে প্রচুর টাকা উপার্জন করতে হবে, আর সেটা ভালো, কিন্তু তার মধ্যে যখন টাকা ইনকামের সাথে সাথে আপনার অহংকার বোধ জাগ্রত হবে, আপনার মধ্যে যখন অহমিকা চলে আসবে, তখন দেখবেন আপনার পতন সেই থেকেই শুরু, বুঝলেন? তাই ইনকাম করতে হবে, ভালোভাবে থাকতে হবে, মানুষের উপকারে লাগতে হবে, টাকা রোজগার করতে হবে, ব্যাস এটা ঠিক আছে। কিন্তু ওই অতিরিক্ত ভালোবেসে ফেলা টাকাকে, তাহলে দেখবেন পরবর্তীকালে এই টাকা আপনাকে সব কিছু ফাঁকা করে দেবে। হ্যাঁ বন্ধু, আবারও বলছি, রূপ, যৌবন, টাকা এগুলোর উপর বেশি বিশ্বাস করবেন না। বিশ্বাস করুন কর্মের ওপর। আপনি কতটা ঠিকঠাকভাবে কাজ করতে পারছেন, আপনি কতটা সৎ আছেন, কতটা সৎ পথে চলতে পারছেন, কতটা অ্যাক্টিভলি আপনি কাজ করতে পারছেন, কতটা কর্মের দ্বারা অপরের মন জয় করতে পারছেন, কতটা ভালোবাসতে পারছেন, ব্যাস এসবে বিশ্বাস রাখুন, এসবে আসক্ত থাকুন। কিন্তু এই টাকার ওপর বেশি আসক্ত হবেন না। টাকা, রূপ, যৌবন, কারণ হচ্ছে রূপে প্রেমে পড়ে যেতে পারেন, কিন্তু দেখবেন কারো রূপের থেকে যদি আপনি গুণটাকে বেশি ভালোবাসেন, তাহলে দেখবেন সেখানে ভালোবাসা অটুট থাকে। রূপ হচ্ছে আজ হয়তো আপনার বয়সের কারণে হোক আপনি খুব সুন্দর, আপনাকে খুব স্মার্ট লাগছে, কিন্তু দেখবেন এটা দীর্ঘস্থায়ী নয়। একটা সময় দেখবেন ধীরে ধীরে আমাদের হচ্ছে এই রূপ যৌবন ধীরে ধীরে কমে যেতে থাকবে, আমরা ধীরে ধীরে ফ্যাকাশে হয়ে যাব, বিবর্ণ হয়ে যাব। এটা স্বাভাবিক, এটা প্রকৃতির নিয়ম। কিন্তু এই যে বেশি আসক্ত হয়ে পড়া, বেশি কি বলে তাকে, মানে ভালোবেসে ফেলা যে না আমি সুন্দর, মানে এই পৃথিবীর মধ্যে সব থেকে সুন্দর বা সুন্দরী হচ্ছি আমি, না এটা একদমই ঠিক নয়, এটা একদমই ঠিক নয়। বন্ধু, যখন পকেটে টাকা থাকবে না তখনই বুঝতে পারবেন যে আসলে টাকা জিনিসটা বড্ড খারাপ। টাকা না থাকলে যেমন সমস্যা, আবার টাকা প্রচুর থাকলেও সমস্যা। টাকা যখন প্রচুর চলে আসে না মানুষের মধ্যে দেখবেন একটা কোথাও না কোথাও অহমিকা বোধ চলে আসে। এই মনে হয় আমার কাউকে প্রয়োজন, আমার তো টাকা আছে, আমি সবাইকে কিনে নিতে পারবো, সবাই আমার সামনে মাথা নত করে দাঁড়াবে, আমার সবাই মনে হয় মিত্র হয়ে গেছে, সবাই মনে হয় বন্ধু হয়ে গেছে। আসলে তা নয়। পকেটে যখন টাকা থাকবে না তখন বুঝতে পারবেন যে কেউ বন্ধু আপনার পাশে নেই। হয়তো আপনার শুধুমাত্র, হয়তো কি বলবো, শুধুমাত্র আপনার পরিবার আছে, শুধুমাত্র আপনার বাবা মা আছেন, আর কেউ নেই পাশে। বুঝলেন বন্ধু? তাই টাকাকে বেশি বিশ্বাস করবেন না বা টাকার উপর বেশি ভরসা করে ফেলবেন না। হ্যাঁ, রোজগার করতে হবে, ইনকাম করতে হবে, ভালোভাবে থাকতে গেলে প্রয়োজন আছে, ব্যাস বেঁচে থাকতে গেলে যতটুকুন ইনকাম করবো বা হয়তো সেখান থেকে ইনকাম করলে হয়তো কাউকে না মানে আমি দিতে পারবো, সাহায্য করতে পারবো, এর জন্য টাকা রোজগার করছি, ঠিক আছে। কিন্তু এই যে অতিরিক্ত টাকা, কাড়ি কাড়ি টাকা উপার্জন করা, এটা একদমই ঠিক নয়। আবার এর সাথে আর একটা কথা বলবো, অনেকে কি করেন বলুন তো, হচ্ছে বর্তমানে খরচা না করে সঞ্চয় করে যান। অনেকে দেখেছি আমি, আর আশেপাশে অনেক মানুষদের দেখেছি, আরে ভাই বর্তমানটাকে উপভোগ করি না, টাকা ইনকাম করেছি খরচা করার জন্য তো না, তারা ভবিষ্যতের জন্য সঞ্চয় করে রাখে। আরে বন্ধু, আজ আছে কাল নেই, কার জন্য সঞ্চয় করবো? আরে বন্ধু দেখুন, আপনি ভাবছেন যে আমি কষ্ট করে উপার্জন করেছি, আমার সন্তানকে কষ্ট করতে দিব না, এটা বলছি আমি, শুনুন আমার অভিজ্ঞতা থেকে বলছি, এটা ভুল করছেন বন্ধু। আপনার সন্তানকেও কষ্ট করতে শেখান, আপনার সন্তানকেও বুঝতে শেখান যে আসলে কষ্ট করে উপার্জনের মাহাত্ম্যটা কি। সেও কষ্ট করে ইনকাম করুক, সেও স্ট্রাগল করুক, বুঝলেন? ভালো থাকবেন, যদি ভুল বলে থাকি ক্ষমা করবেন। ধন্যবাদ।